এমন হাবিব আমার মুক্তির কারণে এলো। ওই মুফতি সাহেব, রসুল বলছেন, কি বলছেন? আমার নবীজি বলছে, এই দুনিয়ার মধ্যে আমার নবীজি আসছে, হায়াতি খায়রুল লাকুম, আমার নবীর হায়াতের জিন্দেগিটা উম্মতের জন্য কল্যাণ স্বরূপ। জোরে বলেন না মারহাবা। এই জন্য বলেন, এমন হাবিব আমার মুক্তির কারণে এলো, ওফাতের পরেও নবীজি পাপী উম্মতিরে না ভুলিল। নবী কফাতি খয়রুন লাকুম, আমার ওফাতটা আমার উম্মতের জন্য কল্যাণ স্বরূপ। এই দুনিয়ার মধ্যে আগমন করলাম, এটা আমার উম্মতের জন্য কল্যাণ স্বরূপ। উলামায়ে ইকরাম যারা আছো গো, এরা নবীর আগমনে যারা খুশি হইতে পারে নাই, তারা ইন্তেকালেও খুশি হও না। নবী ইন্তেকাল করে উম্মতের জন্য, দুনিয়া আগমন করে উম্মতের জন্য, সেই নবীর পক্ষে থাকতে চাই কি চাই না? আরো জোরে বলেন, চাই কি চাই না? না ছিল আকাশ, না ছিল বাতাস, না ছিল কোন সৃষ্টিময়, রসুল আপনার কারণে বিশালে ভুবনে আল্লাহ জির পরিচয়। আল্লাহ সিনার একমাত্র দলিল হলো আমার নবী রাহমাতাল লিল আলামিন। এখন আলামিন নবীরে না সিনা আল্লাহ চিনবি কেমনে? আল্লাহর দলিলই তো রাহমাতাল লিল আলামিন। সেই নবীরে না সিনা যদি আল্লাহ চিনতে চাও, কসিন কালো আল্লাহ চিনা সম্ভব নয়। জোরে জোরে চিল্লায় বলা যাবে না ঠিক কি না? আর একটু জোরে জোরে চিল্লায় বলা যাবে না ঠিক কি না? এ মুসলমান, বলতেছিলাম মুসলিম মিল্লাতের ঈদ হলো পাঁচটা গো। এক নাম্বার ঈদের নাম হলো ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লিখে নাও, তাড়াতাড়ি লিখে নাও যুবক বন্ধুরা আমার, বৃদ্ধ বাবারা, ছাত্র ভাইয়ারা লিখে নাও, জানতে হবে। এক নাম্বার ঈদের নাম হলো ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুই নাম্বার ঈদের নাম হলো ঈদুল ফিতর। তিন নাম্বার ঈদের নাম হলো ঈদুল আজহা। চার নাম্বার ঈদের নাম হলো মুসলমান ইয়াউমুল জুম্মা। পাঁচ নাম্বার ঈদের নাম হলো আরাফাতের ময়দান। এই পাঁচটা ঈদ মুসলিম মিল্লাতের সর্বশ্রেষ্ঠ ঈদের নাম হলো ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা যে ব্যক্তি মানে না ওর মতো গদ্দবর গাদার পিছে নামাজ হবে না। জোরে বলেন ঠিক কি না? নবীর মিলাদকে যারা স্বীকার করে রে, এ আবার কেমন মানব, কে আবার কেমন দানব? কারণ কুল কায়নাত সবাই নবীর মিলাদ স্বীকার করে, আর আমার দেশের কিছু আলেমরা স্বীকার করে। আরে মুসলমান শুনে নাও, শুনে নাও, তাহলে আমরা ঈদ পাইলাম। এখন ওনাদের ধারণা দুইটা ঈদ জায়েজ, একটা হলো ঈদুল ফিতর, এখানে পাওয়া যায় যাকাত ফিতরা, আর একটা ঈদ ঈদুল ফিতর ঈদুল আযহা, যেটা পাওয়া যায় কুরবানির চামড়া, গরুর চামড়া, ছাগলের চামড়া। চামড়া পাইলে খুশি হয় যারা, এদের জন্য ঈদুল আযহা উত্তম। আর যাকাত ফিতরার টাকা পাইলে যারা খুশি হয়, এদের জন্য উত্তম হলো ঈদুল ফিতর। আর ঈদে মিলাদুন নবী খরচ করতে হয় টাকা, এই জন্য তাদের কাছে না যায়। জোরে বলেন ঠিক কি না?